নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। হালকা খিদে বা বাচ্চাদের টিফিন বক্সের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন এমন একটি রেসিপি আজকে শেয়ার করব। কেউ বাদ থাকবে না যে এটা পছন্দ করবে না। খেতে এত ভালো লাগে যে দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই এটা বানিয়ে নিতে পারবেন। মাত্র কয়েকটা উপকরণে এত সুন্দর নরম তুলতুলে হবে, দেখবেন মুখে দিতেই মিশে যাবে। এটা বানানো এত সহজ যে মনে হবে পুরো জলের মতো। আর এটা একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। বাড়ির সবাই দেখবেন এটা খেয়ে ভীষণ প্রশংসা করছে আপনার। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ছটপট শুরু করে দিই আজকে এই নাস্তার রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা অল্প একটু গরম হলে দিয়ে দিলাম ফোড়নের জন্য সামান্য গোটা সর্ষে, আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে কুচি করে রাখা পেঁয়াজ। এখানে একটু পেঁয়াজটা বেশি পরিমাণেই ব্যবহার করবেন। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এইগুলো দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চাট মশলা। এখানে চাট মশলাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। চাট মশলা না থাকলে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। চাট মশলা দেওয়ার পরে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ মতো বেসন। বেসনটা দিলে এই পুরটার বাইন্ডিংটা খুব ভালো হয়।
এরপর আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই বেসনটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরেই দেখবেন বেসনটা এই পেঁয়াজের সাথে সম্পূর্ণ মিশে গেছে। এরপর শেষের দিকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটাকেও এর সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের এই স্টাফিংটা আমার একদম হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি অন্যদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ সুজি। এখানে আমি মিহিদানা সুজি ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি মোটা দানা সুজি থাকে তাহলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি সম পরিমাণ জল, আর দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর সুজি মোটা হোক বা সরু হোক, পেস্ট কিন্তু তৈরি করতেই হবে। এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পেস্ট কত স্মুথ হয়েছে। এবার এই সুজির মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনির পাউডার আর সামান্য লবণ। এরপর এইগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই নাস্তাটা করতে অবশ্যই চিনি ব্যবহার করবেন, তবে গোটা চিনি ব্যবহার না করে চিনির পাউডারটা দেবেন, তাহলে খেতে অনেকটা পাউরুটির মতো মিষ্টি মিষ্টি লাগবে। এটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি তিনটে ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। এবার সাদা তেলগুলোকে আমি ভালো করে এই বাটির মধ্যে ব্রাশ করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে পরে নাস্তাটা উঠতে চাইবে না। এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনো দেওয়ার পর আমি হালকা হাতে এটাকে মিশিয়ে নেব। খুব বেশি জোরে জোরে ফেটাতে যাবেন না বা খুব বেশি ফেটাবেন না, হালকা হাতে এটা করবেন।
আর একদম প্রথমের দিকে ইনোটা মেশাবেন না, যখন এটা বেক করবেন তখনই এই ইনোটা সুজির সাথে মেশাবেন। এরপর ছোট হাতার এক হাতা করে এই ব্যাটার নিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে পেঁয়াজের পুরটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে বেশি পুর দিতে পারেন বা চাইলে কম পুরও দিতে পারেন। এরপর আমি ওপর দিয়ে আবারও এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। তবে বাটির ওপর দিকটা একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, কারণ এটা ফুলে অনেকটা ভর্তি হয়ে যাবে। এরপর বাটিটাকে আমি ঠুকে নিচ্ছি। দেখুন, আমি তিনটে বাটি এই একইভাবে তৈরি করে নিয়েছি। আমি আগে থাকতে একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা ঝাঁঝরি থালা দিয়ে এই বাটিগুলোকে এর ওপরে রেখে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি সাত মিনিটের জন্য ভাপে রেখে দেবো। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সাত মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। এরপর একটা কাঠি ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি এটা আমার হয়ে গেছে নাকি। দেখুন, এটা আমার একদম হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে বার করে নেব। দেখুন, ঠান্ডা করে বার করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে নিলাম। তারপরে ফ্রাই প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম হওয়ার পরে এই নাস্তাগুলোকে একটা একটা করে ফ্রাই প্যানে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটা না ভেজেও খেতে পারেন, তবে ভেজে খেলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এটা আপনাদের ইচ্ছার ওপর নির্ভর করবে। আমি এগুলোকে খুব বেশি ভাজবো না, সামান্য একটু লাল হলেই তুলে নেব। আর এটা করতে দেখতেই পাচ্ছেন খুবই কম তেল লাগছে। আমার একদিকটা হয়ে যাওয়ার পর আমি আস্তে করে উল্টে দিলাম। আর এগুলোকে বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি সবকটাই উল্টে দিলাম আর কি সুন্দর দেখতে লাগছে, কালারগুলোও বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা একটা করে তুলে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে একটা স্কুল টিফিন তৈরি হয়ে গেল। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।